নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ দুপুর। আজকে দুপুরবেলা ব্লগটা শুরু করলাম। তো দেখতেই পেলে কালকের না ভাত রয়ে গেছিলো। কালকের কি হয়েছিল, অনেকটা আমাদের মানে রাত্রিবেলাটা অনেকটা আমাদের প্রবলেম হয়ে গেছিলো, যেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের গাড়িটা নিয়ে প্রচণ্ড সমস্যায় ভুগছি। তোমরা অনেকবারই আমি তোমাদেরকে ব্লগে বলেছি। তো কালকেও সেমভাবে আমাদেরকে ক্লাসে দিতে গিয়ে গাড়িটা খারাপ হয়ে গেছিলো। তো অনেক কষ্টে ও ঠেলে বাড়িতে নিয়ে এসেছে অনেকটা দূর থেকে। তো একটা দাদা আর মানে ওখানে গিয়ে তোমাদের দাদাভাইয়ের গাড়ি ঠেলে পা দিয়ে ও বসে এরকমভাবে অনেক কষ্ট করে দুজনে মিলে নিয়ে এসেছে। তো যাই হোক, এসেছিলো, এসে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো। তো সেই কারণে না ওকে বলা হয়েছিল ভাত বসাতে। আর বুঝতেই পারছো, ছেলেদেরকে যদি বলানো বলা হয় যে এইটা করে রাখবে, তাহলে যেটা করে না কোনোদিনও তাহলে কী হবে? তো সেই হয়েছে, এতটা চাল নিয়ে ফেলেছে, অনেকটা ভাত রয়ে গেছিলো। তো আজকে তোমাদের দাদাভাই আসবে না, গাড়ি তো গ্যারেজে দিয়ে দিয়েছে, আর গাড়ি মানে নেই বলেও আসা যাওয়াটাও প্রবলেম হয়। তো চলে গেছে, আর অনেকটা ভাত রয়ে গেছে, কি করব? তো ভাবলাম যে না, আজকে দুপুরবেলা আমরা ভাত ভাজা করে খাবো। তো অনেকে ভাত রাইস ফ্রাই বলতে পারো, তা আমরা বাঙালিরা তো কি বলবো, ভাত ভাজাই বলবো, তাই না বলো? তো তোমরা অনেকবারই দেখেছো, আমি এইটা অনেকবারই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে দুপুরবেলা সেরকম কিছু করতে পারিনি, কেননা আমার শরীরটাও ভালো নেই, আর তারপরে হচ্ছে একটু ছোটোখাটো কাজকর্ম করছিলাম ঘরে, তো সেই জন্য অনেকটা লেট হয়ে গেছে, কোনো কিছু ব্লগ করিনি। তো ভাবলাম আজকে দুপুরবেলা তোমাদের সঙ্গে খাবারটাই শেয়ার করি। তো আমি এদিকে সমস্ত কাজবাজ গুছিয়ে মেয়ে ঠাকুর পুজো করছে, আর এদিকে আমি ঝটপট করে গরম গরম ভাত ভাজাটা বসিয়ে দিচ্ছি। তো এখানে ক্যাপসিকাম, গাজর, আলু, পেঁয়াজ, লঙ্কা সব কিছু একসাথে ভাজা করে নিলাম। সামান্য একটু নুন হলুদ আর একটু জিরের গুঁড়ো যেটা আমি ঘরে করেছিলাম সেটা দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে ডিম দিয়ে দিলাম, তিনটে ডিম দিয়েছি। তো ডিমটা আর আলু সব কিছু একসাথে ভালো করে ফ্রাই করে নেব। নেওয়ার পরে তারপরে দিয়ে দেবো রাইসটা। তো তোমরা এটা অনেকেই খাও, তো তোমাদের জানি না কীরকম লাগে। আমাদের বাড়িতে হলে না আমরা সবাই খুব খুব ভালোভাবে খাই, জানো তো। তো যাই হোক, মা প্রায় সময় না রাত্রেবেলা করি, জানো, মা খুব একটা খেতে পারে না, কেননা রাত্রেবেলা তো মাকে বেশিরভাগ সময়টা ভাত দেওয়া হয় না। তো সেই কারণে আজকে ভাবলাম যে দুপুরবেলা করলে মা খেতে পারবে, সকালবেলা তো আর ভাত দেওয়া যায় না। আর তার মধ্যে এই যে অতিথি এসে হাজির, ওরও খিদে পেয়ে গেছে, ও চলে এসেছে, দেখতে পাচ্ছ, আরও সঙ্গভঙ্গ নিয়ে এসেছে। তো চলো ওদিকে, ওর দিকে তো আমাদের দেখলে হবে না, ওরও খিদে পেয়েছে, আমাদেরও খিদে পেয়েছে। তো চলো এখন আমি ব্লগটা শুরু করলাম, তোমরা কেউ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো। আর প্লিজ তোমরা একটা লাইক করে দিয়ে যেও, লাইক করতে কিন্তু কারোর পয়সা লাগে না গো। প্লিজ তোমরা সবাই একটু পাশে থাকার জন্য অন্তত একটা ভিডিওটা দেখে লাইক করো। তো চলো আমার এদিকে ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এইদিকে ভাতটাও দিয়ে দেবো, জানো তো হয়ে গেছে প্রায়। আমি মানে অনেকক্ষণ দিয়ে ভাতটা ভালো করে ইয়ে করে নিলাম, কেননা জমে থাকে তো ভাত। তো রাইসটা একটু ছাড়িয়ে নিয়ে সুন্দরভাবে এখন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ফ্রাই করে নেব। নেওয়ার পরে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো ভালোভাবে সুন্দরভাবে ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিবেশন করব। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তোমরা আজকে দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে আমাদের আমার সাঙ্গপাঙ্গ প্রচণ্ড জ্বালাচ্ছে, আর আমার মা এদিকে ওদেরকে তাড়াতে ব্যস্ত, হেই হেই করছে, তোমরা তো শুনতেই পাচ্ছ আশা করি। তো চলো এদিকে আমি খাবারটা কমপ্লিট করে নিই, মাও টেবিলে বসে আছে, আমরাও বসে পড়বো। তাহলে পুরো দেখতে থাকো ভিডিওটা।
ডিম সিদ্ধ খাবে তুমি? হ্যাঁ, কি খাবি না? আমি একটুখানি একটু বেশি ব্যথা হচ্ছে।
একদমই সিম্পল খাবার, সবাই মিলে খেতে বসে গেছি। মাও খাচ্ছে ওদিকে, আমরাও খাচ্ছি এদিকে। তো মাকে দেখেছো তো, বললাম না মা মানে অন্য কিছুর থেকেও মাও এটা বেশ ভালোবাসে জানো তো। অন্য সময় অন্য ডাল ভাত যদি হয় তখন মা খেতে অল্প ভাত খায়, আর এইটা দেখেছো তো আমরা সত্যিই সবাই খুব ভালো খাই। তোমরা কেমন খাও অবশ্যই কাও কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, কালকে আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সঙ্গে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর পাশে থাকার জন্য তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না তোমরা দুপুরবেলা কি খাওয়া দাওয়া করলে। চলো টাটা, খাওয়া দাওয়া করে নিই আমরা তাহলে আজকে।